আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো ফাইনালি ছাদের কাজ শেষ, তো এখন ছাদ ঢালাই হবে ইনশাল্লাহ। আপনাদের মাঝখানে আপনাদেরকে বলছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদেরকে তো দাওয়াত দিলে আপনারা কেউ আসলেন না, হয়তো কয়েকজন হাতে গোনা পাইছি, আর কাউকে পাই নাই। আমার ফ্যামিলির সদস্য আছে কমসে কম মিনিমাম একুশশো, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো যাই হোক ইনশাল্লাহ এখন ঢালাইয়ের কাজ শুরু হবে, হ্যাঁ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখেন কোরিয়া ছাদটা, এখানে সবাই আসলে খুব আনন্দতে আছে।
আলহামদুলিল্লাহ মিলাদ দিয়ে কাজ শুরু করলাম। দেখতে পাচ্ছেন মোনাজাত ধরছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমার আব্বু মাল ঢালি দিবে। এই যে আমার বড় ভাই, স্বাস্থ্য ভাই বড়, সবাই দোয়া করবেন।
ঠিক আছে ঠিক আছে, আইছে আইছে।
আজ আমি ভাই তো নেটে দেখে লাগবো সবাই, ব্যাপারটা কি? হ্যাঁ।
দে চালু দে, মাথা খোঁজা লেখা রয়েছে।
আলহামদুলিল্লাহ এখন দিয়ে দিলাম। এ হচ্ছে আমার বড় ভাই
মিস্ত্রি।
ইনশাআল্লাহ মিস্ত্রি, কাজ করে এই কাজই করে। সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর আমাদের জন্য বিশেষ করে দোয়া করবেন যাতে সুস্থ মতো বাড়ির কাজ সুন্দর মতো কমপ্লিট করতে পারি।
ডালেন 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 হাসপাতালে ডালেন।
আজকে এ পর্যন্তই, ইনশাআল্লাহ নেক্সট দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।